হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে সাজুগুজু করে দুজনে ভাবলাম যে যাই একটু ঘুরে আসি, কারণ অনেক দিন হয়ে গেছে যে আমরা দুজনে কোথাও ঘুরতে বেরোইনি। সে বিয়ের আগে তো কত ঘুরতাম, কিন্তু এখন বিয়ের পর কোথাও ঘুরতে যাওয়া হয় না। তো আমার জুতোটা ইগনোর করো, কারণ আমার জুতো হচ্ছে মায়ের বাড়িতে রয়েছে, ওখান থেকে এখনও আনা হয়নি, এটাই এনেছি, তাই এটা পরেই আজকে বেরোতে হচ্ছে। আর আজকে আমরা যাচ্ছি নিউ টাউনের ওখানে চিকেন র্যাপ খেতে। হ্যাঁ, আগেও গেছিলাম বিয়ের আগে, তো ভীষণ ভালো লেগেছিলো, তাই ভাবলাম যাই আজকেও আবার যাই। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এসে গেছি আমাদের ডেস্টিনেশনে, আর দূর থেকে দেখতে পাচ্ছি ওখানে একটা মেলা হচ্ছে। তো আগে ভাবছি যে মেলায় ঢুকবো, তারপরে এদিকে স্টলগুলো খাবার খাবো। মেলার ভিতরে যাওয়ার জন্য পার পার্সন 10 টাকা করে টিকিট কাটতে হচ্ছে। আমি তো অবাক, মেলার ভিতরে যাওয়ার জন্য আবার পার পার্সন 10 টাকা করে টিকিট কাটতে হচ্ছে, বাপরে বাপ। তারপরে ভিতরে আসার পর জানতে পারলাম এটা আসলে একটা এক্সিবিশন হচ্ছে। এখানে কলকাতার বাইরে ভারতের বিভিন্ন জায়গার বিভিন্ন রকমের খাবারের স্টল বসেছিল।
দেখুন, আমাদের এই রাজস্থানী পাপড়ি চাটের স্টলে রয়েছে দই পাপড়ি চাট, মিক্সড পাপড়ি চাট, কাশ্মীরি চাট, আলু চাট, বাদাম চাট, সেও চাট। রয়েছে সবচেয়ে স্পেশাল রাজস্থানী পাপড়ি চাট, আছে ভেলপুরি।
এখানে মাটি দিয়ে তৈরি জিনিসগুলো দেখো কত সুন্দর লাগছে, মাটির তৈরি কড়া, গ্লাস, কত কিছু, সমস্ত কিছুই মাটি দিয়ে তৈরি, এত সুন্দর লাগছে। কিন্তু এগুলোর দামটা অনেকটা বেশি, আর দামের থেকেও বড় কথা এগুলো বাড়ি নিয়ে যাওয়াটা ভীষণ ঝামেলার, যেতে যেতেই না ভেঙে যায়, সেই ভয়ে আর কিনিনি। খুব সুন্দর সুন্দর সাজার জিনিসও ছিল, কিন্তু আমি এটা ছাড়া আর কিছুই কিনতে পারিনি। তার কারণ হচ্ছে যে এখানে দামটা ভীষণ বেশি। মানে ভিতরে আসার পর আমি জানতে পারলাম যে এখানে যেটা আমাদের ঠাকুরপুকুরে 10 টাকা, সেটাই এখানে 50 টাকা দাম। আর তাছাড়া এখানে সমস্ত কিছুই ছিল, সংসারের জিনিসপত্র, তারপরে শাড়ি, সুন্দর সুন্দর ভীষণ সুন্দর সুন্দর শাড়ি ছিল, ব্লাউজ ছিল, নানা রকমের জিনিসপত্র ছিল, কিন্তু দামটা ওই একটু এক্সপেন্সিভ। কিন্তু ওই যে যারা কেনার তারা ঠিক কিনবেই।
তো যাই হোক, চলো, যেটার জন্য এখানে এসেছি খাওয়া দাওয়া করতে, তো একটু খাওয়া দাওয়া করে নিই। আর এখানে হচ্ছে বিভিন্ন রকম নানা রকমের খাবারের স্টল বসে, কোনটা ছেড়ে কোনটা খাবে, মানে এরকম একটা ব্যাপার। তো সেই জন্য এখানে প্রচুর ভিড়ও হয় সন্ধ্যাবেলার টাইমটায়, এত বেশি ভিড় হয় মানে বলার কথা না। সন্ধ্যাবেলাতেই মেনলি বসে। আর হচ্ছে যে সানি ওখানে গেছে এখন লিট্টি অর্ডার দিতে, আর আমি এখানে বসে আছি। তো ফাইনালি আমাদের লিট্টি চলে এসছে, আর সাথে একটা আছে বড় চিকেনের পিস। কি সুন্দর গানগুলো গাইছিল, তাই না? বেশ ভালো লাগছিল। অনেকক্ষণ বসেছিলাম, বসে বসে ওদের গান শুনছিলাম। আর এখন যাচ্ছি চিকেন র্যাপ খেতে। আগের দিন এসেছিলাম যখন আমরা চিকেন র্যাপ খেয়েছিলাম, ভীষণ টেস্টি ছিল, কিন্তু ওটা ছিল চিকেন টিক্কা র্যাপ। আর আজকের চিকেন টিক্কা র্যাপটা শেষ হয়ে গেছে, যার জন্য আজকের হচ্ছে চিকেন রেশমি র্যাপটা নেওয়া হয়েছে। কিন্তু ওটা আমার বেশি ভালো লাগেনি, মোটামুটি লেগেছে, কিন্তু মানে ভালো টেস্টি ছিল। কিন্তু চিকেন টিক্কা র্যাপ যেটা ছিল ওটা আমার বেশি ভালো লেগেছে। কিন্তু কী আর করা যাবে, এটাই খেতে হবে এখন, ওটা তো শেষ হয়ে গেছে। আর এখন রাত 10টার মতন বাজে, চলো এবার বাড়ি ফেরা যাক, অনেকটা রাত হয়ে গেছে। তো গুড নাইট বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের নতুন একটা ব্লগে। Tata, bye bye.